আজকে আমি আপনাদের সঙ্গে aglaonema plant নিয়ে আলোচনা করব, যেটি আমাদের কাছে indoor plant হিসাবে অতি পরিচিত একটি প্ল্যান্ট। অ্যাগলোনিমা বিভিন্ন ভ্যারাইটিতে অ্যাভেলেবেল থাকে। তো অ্যাগলোনিমা প্ল্যান্টটি আমরা কি ধরনের কেয়ার করব এবং কি ধরনের ফার্টিলাইজার প্রয়োগ করলে অ্যাগলোনিমা অতি সুন্দরভাবে বৃদ্ধি পাবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের অতি পরিচিত একটি indoor plant হলো অ্যাগলোনিমা। অ্যাগলোনিমা বিভিন্ন ভ্যারাইটিতে পাওয়া যায়। তো অ্যাগলোনিমায় কি ধরনের কেয়ার করা দরকার সেটা আজকে আলোচনা করব। তো ফার্স্টেই আসি লাইট রিকোয়ারমেন্ট সম্পর্কে। অ্যাগলোনিমার লাইট রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে। অ্যাগলোনিমার ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট আলোর কিন্তু দরকার আছে। এ একদম অন্ধকার জায়গায় নিজেকে খুব বেশি মানিয়ে নিতে পারে না। এর ডাইরেক্ট আলো হলেও চলে, তা বলে 1 থেকে 2 ঘন্টা ঠিক আছে। আর ইনডাইরেক্ট আলো হলে খুবই ভালো হয়। ইনডাইরেক্ট আলো বলতে একটি খোলা জায়গা যেখানে আলো বাতাস সমস্তটা চলাচল করে, সেরকম জায়গায় অ্যাগলোনিমা কিন্তু খুব ভালোভাবে নিজেকে সার্ভাইভ করাতে পারে। তাই অ্যাগলোনিমার জন্য কিন্তু ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট আলো অতি অবশ্যই প্রয়োজন। যদি অন্ধকার জায়গায় থাকে আপনি দেখতে পাবেন কিছু মাস পরই অ্যাগলোনিমা কিন্তু পচে মারা যাচ্ছে। তাই এর আলোর প্রয়োজন আছে। আর এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই ফেস করে থাকেন যে অ্যাগলোনিমা আনলাম এবং কিছু মাস পরই সেটি মারা গেল, কেন মারা গেল সেটা বুঝতে পারলেন না, কিংবা মারা যাচ্ছে আমরা একটু বেশি বেশি করে জল বা খাবার দিয়ে দিলাম তারপরেও মারা যায়। কারণ হচ্ছে অন্ধকার জায়গা কিন্তু অ্যাগলোনিমা একদমই পছন্দ করে না। তাই যারা অন্ধকারে রাখছেন তারা পারলে অন্তত সপ্তাহে দুদিন একটু আলোযুক্ত জায়গায় রাখুন, তারপর আবার অন্ধকারের জায়গায় বা যে কর্নারে আপনি রাখতে চাইছেন সেই কর্নারে প্লেস করুন, তাহলে দেখবেন আপনাদের অ্যাগলোনিমা কিন্তু খুব সুস্থ থাকছে। নাম্বার 2, এর ওয়াটার রিকোয়ারমেন্ট। অ্যাগলোনিমা ব্যালেন্স ওয়াটারিং এর প্রয়োজন এবং আমি প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টের কেয়ারের ক্ষেত্রেই আমি বলে থাকি ব্যালেন্স ওয়াটারিং করুন, অর্থাৎ মাটি শুকোলে জল দিন, মাটি না শুকোলে নিত্যদিন জল দেবেন না, তাতে গাছের ক্ষতি হয়। কারণ আমরা ইনডোর প্ল্যান্টকে প্রথমত ঘরে রাখি, সেখানে ডাইরেক্ট রোদ্দুর খুব কমই আসে, তাই জন্য যদি আমরা প্রতিদিন জল দিই ওর মাটি শুকোবে না, উল্টে গাছের ক্ষতি হবে, গাছের শিকড় পচে যাবে এবং গাছটি খুব তাড়াতাড়ি মারা যাবে। তাই ব্যালেন্স ওয়াটারিং করার সবসময় চেষ্টা করুন যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে। এবং বিশেষত অ্যাগলোনিমার গোড়ার যে শিকড় থাকে সেটি কিন্তু খুব নরম হয়, অতিরিক্ত জল পেলে কিন্তু খুব তাড়াতাড়ি পচন ধরবে এবং আপনাদের অ্যাগলোনিমা মারা যাবে। তাই ব্যালেন্স ওয়াটারিং করুন। Number 3, soil mix. Aglaonema কী ধরনের মাটিতে বসাবো, এটা কিন্তু আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে অ্যাগলোনিমার মাটি কেমন হলে অ্যাগলোনিমা বহু দিন আমাদের কাছে থাকবে। কারণ অ্যাগলোনিমার মাটি যদি জল ধরে রাখে তাহলে অ্যাগলোনিমা কিন্তু খুব তাড়াতাড়ি মারা যাবে। তাই অ্যাগলোনিমার মাটি হতে হবে খুব ভুরভুরে, অর্থাৎ একদম জল ধরে রাখবে না, জল দেওয়া মাত্রই জলটি নেমে যাবে। তাই অ্যাগলোনিমার মাটিতে দেবো আমরা কি কি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যাগলোনিমার মাটির জন্য প্রথমেই নেব 50% ভার্মি কম্পোস্ট।
আর 25% কোকোপিট আর 25% স্যান্ড। এবং আপনি যে টবটিতে বসাচ্ছেন টবের মাপ অনুযায়ী নিয়ে নিন নিম খোল এবং বনডাস্ট, একসঙ্গে মিশিয়ে এই মাটিটির মধ্যে অ্যাগ্লোনিমাকে পটিং করুন। এবং এই পটিংয়ের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন, নার্সারি থেকে যে আপনি অ্যাগ্লোনিমাটি কিনে এনেছেন, অ্যাগ্লোনিমার মাটিটি কেমন সেটা দেখে নেবেন। যদি দেখেন খুব টাইট মাটিতে অ্যাগ্লোনিমা বসানো আছে, তাহলে কিন্তু সেই মাটিতে আপনি অ্যাগ্লোনিমা রাখবেন না। তার জন্য কি করবেন, এক বালতি জল নিন এবং গোড়াটা যাতে ভেজে এই পরিমাণ জলের মধ্যে অ্যাগ্লোনিমাটিকে ভিজিয়ে দিন। দেখবেন গোড়া থেকে মাটিটি আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং যখন দেখবেন পুরো ধুয়ে গেছে, মাটি একদম নিচে পড়ে গেছে, অ্যাগ্লোনিমার গোড়াটা পরিষ্কার করে নেওয়াই হলো আমাদের দরকার। তো এইভাবে গোড়াটি পরিষ্কার করে নেওয়ার পর আপনি অ্যাগ্লোনিমাকে যে সয়েল মিক্সে বললাম সেই সয়েল মিক্সে বসিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনার অ্যাগ্লোনিমা খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। নাম্বার 4, আমরা অ্যাগ্লোনিমাকে কি ধরনের খাবার দিতে পারি যাতে অ্যাগ্লোনিমা খুব দ্রুত বৃদ্ধি পেতে পারে? আমি আপনাদের সঙ্গে কদিন আগেই একটি ফার্টিলাইজার শেয়ার করেছি, সেখানে দেখবেন আমি এই অ্যাগ্লোনিমাটিকে সেই ফার্টিলাইজারটা দিচ্ছি। সেটি একটি অর্গানিক ফার্টিলাইজার, সেটা চাইলে আপনি দেখে আসতে পারেন। এছাড়াও আপনি যে কোনো ধরনের কম্পোস্ট সার আপনার অ্যাগ্লোনিমাকে দিতে পারেন, সেটা লিকুইড ফর্মে হোক বা ড্রাই ফর্মে দিয়ে দিন, দেখবেন আপনার অ্যাগ্লোনিমা খুব সুস্থ থাকছে। আর কত দিন অন্তর দেবেন? মাসে একবার দিন, তাহলেই আপনার অ্যাগ্লোনিমা খুব সুস্থভাবে বেড়ে উঠবে। ফিফথ হলো ক্লিনিং। যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে ক্লিন করাটা আমাদের কাছে খুব প্রয়োজনীয় একটি কাজ। তো আমরা কিভাবে অ্যাগ্লোনিমাকে ক্লিন করে রাখবো সেটা এবার জেনে নিই। আমার এই অ্যাগ্লোনিমাটিকে দেখুন বেশ সুন্দর, হেলদি এবং ফ্রেশ রয়েছে, কিন্তু দেখুন এখানে একটি পাতা রয়েছে যেটি প্রায় শুকনো হতে চলেছে। এটি আমি রেখে দিয়েছিলাম ভিডিও পারপাসে, যাতে আপনাদের দেখালে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ধরনের শুকনো পাতা এরকম হলদে হয়ে আসছে, শুকনো হওয়ার আগেই একে আমরা গোড়া থেকে কেটে দেব, যাতে গাছটি এই পাতা শুকানোর ক্ষেত্রে বিশেষ সময় নষ্ট না করে। তো আমরা এই পাতাটিকে কেটে দেব, তাহলেই পাতাটিকে কেটে দিলাম, তাহলে গাছটি বেশ সুন্দরভাবে আরও বৃদ্ধি পাওয়ার জন্য ক্ষমতাকে ব্যয় করবে। তো এই একটি প্রধান গাছের পাশাপাশি দেখুন কতগুলি চারা গাছও বেরিয়ে গেছে। টবটিকে এইভাবে ভরিয়ে তুলবে এই অ্যাগ্লোনিমা। এবারে ক্লিন, এটা গেল শুকনো পাতাটিকে পরিষ্কার করে গাছটিকে পরিষ্কার রাখার কাজ। এবার পাতাটিকেও পরিষ্কার রাখার জন্য আমরা কি করব। এরকম ধরনের একটি টিস্যু পেপার নিন এবং জলে বেশ ভালো করে হালকা ভিজিয়ে নিন। এবার ভিজিয়ে নেওয়ার পর কি করবেন, এই যে পাতাটিকে এইভাবে টেনে টেনে পরিষ্কার করে দিন। দেখবেন আপনার গাছের পাতাগুলো বেশ চকচকে হয়ে উঠবে।
এইভাবে ক্লিন করে দিলে আমাদের গাছটি আরও সতেজ এবং সুন্দর হয়ে যাবে। যেহেতু আমরা অ্যাগ্লোনিমাকে ঘর সাজানোর কাজে ব্যবহার করি এবং এর পাতাই এর সৌন্দর্য, তাই অ্যাগ্লোনিমাকে যদি এইভাবে পয় পরিষ্কার করে যে জায়গাতে রাখবো সেই জায়গাটাও সুন্দর লাগবে এবং অ্যাগ্লোনিমা গাছটির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এইভাবে আপনারা কেয়ার করুন, তাহলে দেখবেন অ্যাগ্লোনিমা কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে এবং আপনাদের যদি কোনো সুবিধা করে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।